এই গরমে কলিজা ঠান্ডা করার প্রধান উপায় হচ্ছে যে কোনো ধরনের ঠান্ডা জুস খাওয়া। আর সেই রকমই কলিজা ঠান্ডা করার মতো একটা জুস রেসিপি আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি। আজকে তৈরি করছি বাঙ্গির জুস। এই ফলটা অনেকেই অপছন্দ করে থাকি, তবে যদি এভাবে আপনি জুস বানিয়ে খান, গ্যারান্টি দিয়ে বলতে পারি তৃপ্তি সহকারে মন ভরে আপনি বাঙ্গির জুস খাবেন। তো আশা করছি সহজ রেসিপিটা পুরোটাই দেখবেন আর ভালোও লাগবে। তো বানানোর জন্য আমি একটা ব্লেন্ডারের জারে বাঙ্গি নিয়ে নিচ্ছি। এখানে দুই কাপ পরিমাণে বাঙ্গি রয়েছে। তারপর সেখানে আমরা দিয়ে দিব এক চা চামচ বিট লবণ আর দুই টেবিল চামচ পরিমাণে চিনি। আর অবশ্য অবশ্যই কিন্তু এখানে বিট লবণটা দেওয়ার চেষ্টা করবেন। বিট লবণ দেওয়ার কারণে এই জুসটার স্বাদ বহুগুণে বেড়ে যায়। এরপর সেখানে দুই টেবিল চামচ পরিমাণে গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি একেবারে ঠান্ডা পানি। আমি এখানে দেড় কাপ পরিমাণে দিচ্ছি। আপনারা আপনাদের জুসের ঘনত্বের পরিমাণ বুঝে পানিটা ব্যবহার করবেন। তারপর ব্লেন্ডার করে নিতে হবে দুই থেকে তিন মিনিটের মতো। তো এখন এটা পরিবেশনের পালা। তো গ্লাসে আমি বরফ কুচি দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিব আমরা যে জুসটা বানিয়ে রেখেছি সেটাকে। বাঙ্গি আমরা অনেকেই খেতে পছন্দ করি না, কিন্তু বাঙ্গি শরীরের জন্য অনেক উপকারী, সে সাথে অনেক সাশ্রয় মূল্যে পাওয়া যায়। তো অবশ্যই অবশ্যই এভাবে বাঙ্গির জুস বানিয়ে খাবেন, দেখবেন যে মন ভরে বাঙ্গির জুস খেতে পারবেন, সেই সাথে বাঙ্গির যা উপকারিতা সবই আপনি পাবেন। তো দেখলেন মাত্র কয়েকটি উপকরণ দিয়ে এই গরমে কলিজা ঠান্ডা করার মতো বাঙ্গি দিয়ে একটা সুস্বাদু জুস তৈরি করে ফেললাম। তো অবশ্যই যারা বাঙ্গি খেতে একেবারে অপছন্দ করেন তারা এইভাবে বাঙ্গির জুসটাকে তৈরি করে খাবেন। তো আশা করছি আমার এই ছোট্ট ভিডিওটি আপনাদের একটু হলেও উপকারে আসবে। যদি উপকারে আসে প্লিজ একটা লাইক করতে ভুলবেন না, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।